দেখেন, আমি কিন্তু পারতাম আমার পরিচয় লুকাইয়া, আমার ফেস লুকাইয়া কিন্তু আমি সব বলতে, কিন্তু আমি চাই মানুষ আমার সত্যিটা জানুক। আমার কোনো প্রবলেম নেই, কারণ এখানে আমি রং না, আমি রাইট, আমি সবসময় ঠিক ছিলাম। আমার বেস্ট ফ্রেন্ড আর কি, ও আমাকে বলতেছে আমার বান্ধবী যে তোকে হচ্ছে একটা ছেলে পছন্দ করে। তো বললাম কে? কয় আমার বয়ফ্রেন্ডের বড় ভাই, মানে আপন ভাই না আর কি, একসাথে থাকে, ওই ক্ষেত্রে বড় ভাই। বললাম তাহলে কে? আমি দেখি ছেলেটাকে। পরে হচ্ছে ছবি দিছে আমাকে। মার্চের বারো তারিখ ফার্স্ট টেক্সট করে ওই ছেলে আমাকে, আমার বান্ধবীর থেকে আমার ফেসবুক আইডি নিয়েছিল। নেওয়ার পরে আমাকে মেসেজ দিল, তারপর সে আমাকে হ্যালো লিখছে, আমি হাই লিখছি। তারপর রাত্রে আবার কথা বললাম। তারপর হচ্ছে সে আমাকে চোদ্দই মার্চ আমাকে প্রপোজ করে। ওই দিন আমার বার্থডে ছিল, আমার চোদ্দই মার্চে, দুদিন পরে।
মানে পরিচয়ের কতদিন পর প্রপোজ করলো?
তখন আমি হ্যাঁ বলি নাই। তারপর আমার যে আমি কেমন ওগুলো তো তার জানার অবশ্য দরকার আছে না, তাকে ওগুলো আমি বলি, তারপরে আমি হ্যাঁ বললাম। তা আমার চার দিন পাঁচ দিন পরে আমি লাভ you two এরকম অ্যান্সার দিছিলাম। প্রতিদিন ঘুরতাম, এই যে আমাদের ধরেন আমি কলেজ ফাঁকি দিয়ে ঘুরতাম তার সাথে। বাসায় জানতো যে আমি কলেজে ক্লাস করি, কিন্তু আমি কলেজে ক্লাস করতাম না। পরে ও কি করলো যে একদিন ঘুরতে যাই, ঘুরতে যাওয়ার পরে ও না আসলে আমার কাছে ফোন সাইলেন্ট করে আসতো সবসময়। তো আমি ভাবলাম আমি তো ফোন সাইলেন্ট করি না, আর ও কেন করে? আর ওর প্রচুর কল আসতো, কল রিসিভ করে না কেন উনি? তারপর আমি বললাম আচ্ছা তুমি কল রিসিভ করো না কেন? কয় আমি তোমার কাছে আসছি, আমি তোমাকে সময় দেবো, আমি এখন আর আমি কাউকে চিনি না, মা বাবা ভাই বোন যাই বলো ফ্রেন্ড সার্কেল, এখন শুধু তুমি, আমি তোমাকে দেখবো, আমি তোমার সাথে সময় কাটাইতেছি, আমি কারো কল রিসিভ করবো না। আমি কি এটা কোন ধরনের কথা, কেউ তো কোনো দুর্ঘটনাও হইতে পারে, আমি এটা তাকে বললাম। পরে দেখি যে একটা নাম্বার কল আসতেছে, আমি কি কলটা রিসিভ করো না? আমি ওকে জোর করে কলটা রিসিভ করাইছি। তো কলটা রিসিভ করানোর পরে একটা মেয়ের ভয়েস আসলো। তো আমি তার দিকে তাকাইলাম যে কে উনি। পরে ও হাসতেছে, কিছু বলতেছে না। পরে ও এখন বলতেছে আচ্ছা তোর না আমি বলছিলাম আমার কাছে কল দিবি না, ও ওই মেয়েটাকে বলতেছিল। পরে ও কলটা কেটে দিছে। এখন মেয়ে তো হচ্ছে ফোন ফোনের উপরে ফোন দিতেছে, আর আমি তো হচ্ছে ওর কাছ থেকে চলে যাব যে তুমি আমার সাথে চিট করতেছো, তুমি ডাবল টাইমিং করতেছো, তুমি আমাকে কেন বলো না যে তোমার একটা গার্লফ্রেন্ড আছে। পরে চিলাচিলি করতেছিল, ওখানে অনেক মানুষজন ছিল, তো ভয় আমি যে হ্যাঁ, তো সবাই তাকাই ছিল।
সিনক্রেট হয়ে গেছে একটা।
তারপর বললো যে ব্রেকআপ হয়ে গেছে, এটা ও বলছে আর ওই মেয়েটাও বলছে। যেহেতু আমি সবার কাছ থেকে শিওর হইলাম যে ওদের ব্রেকআপ হয়ে গেছে, ওদের কথাবার্তা হয় না, তখন আমি রাজি হয়ে গেলাম। ওই দিন ভুল বোঝাবুঝি, ওই দিনে আবার সবকিছু মিউচুয়াল হয়েছে। তারপর হচ্ছে রাত্রে যখন বাসায় গেছে আমাকে বলতেছিল যে দেখো আমরা ট্যুরে যাব, সমুদ্র সৈকতে যাব। আমি কি দেখো এখন তো যাওয়া যাবে না। তো বলার পরে এখন বলতেছে যে না যাবো। আমি কি না আমার তো এখন যাওয়া যাবে না, কারণ আমার ভয় ছিল ও আমার বয়ফ্রেন্ড, ও আমার হাজবেন্ড না, ওর সাথে যদি আমি এক জায়গায় এত লং ডিস্টেন্সে ইয়াতে যাই, ট্যুরে যাই, তারপর হচ্ছে আমরা একসাথে হোটেলে থাকতে হবে। তারপর আর আমি যাইনি ট্যুরে। তারপর হচ্ছে এখন বলতেছে যে তুমি যেহেতু ট্যুরে যাবে না, ওর বাসায় ইনভাইট করে আমাকে। তো বলছি যে না আমি তো বাসায় যেতে পারবো না। তো এরকম প্রতিদিন তাকে আমি ঘুরাই আসা দিই, ওই আসা দিই, যে আমি যাই না, যেমন হোক একটা অজুহাত দিয়ে ধরাই দিতাম। তারপর একদিন যে ডিসিশন নিলাম যে না যাই। পরে যাওয়ার পরে তো এটা ওইটা আমাকে সে বুঝাইতেছিল। আমি বলছি যে না আমার এখন আমরা হারাম হইতে আছি, যেদিন হালাল হইতে যাব সেদিন কিছু একটা হবে। তো আমি বলছি যে হালাল হয়ে অবশ্য বিয়ে, বিয়ে ছাড়া তো আর কিছু হইতে পারে না। তো আমাকে সে বললো যে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করবো।
সাথে সাথেই তখন বলে,
হ্যাঁ বিয়ে করবে আমাকে, যেহেতু তুমি চাচ্ছ যে হালাল ওয়েতে যাইতে, তো আমি তোমাকে বিয়ে করব। তো বিয়ে করবে কবে? আমাকে ডেট ফিক্সড করলো বা মার্চের বাইশ তারিখ, মার্চ মাসের বাইশ তারিখ আমাদের বিয়ে হয়। আমরা প্রপার ওয়েতে বিয়ে করলাম, মা বাবা কেউই জানতো না। তারপর বিয়ে হওয়ার পরে সেদিন আমি বাসায় লেট করে যাই। তো আমি কখনো এমন হয়নি যে আমি আমার ক্লাস শেষ হতো একটার ভিতরে কলেজে, হয়তো চল্লিশ মিনিট লাগতো বাসায়, দুইটা অবধি বাজতো না যে আমি বাসায় যেতাম। কিন্তু ওর সাথে রিলেশনের পরে তিনটা বাজে, চারটা বাজে বা সন্ধ্যাও হইতো মাঝে মধ্যে, এরকম হইতেছে। তো ওই দিন অনেক প্রবলেম হয় আমার বাসায় যে আমি কেন প্রতিদিন এরকম লেট করে আসি, কই যাইতেছে এগুলো বলতেছে।
এদিকে আপনি বিয়ে করে সব কিছু কমপ্লিট করে তারপরে এসেছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু হারাম হইতে ছিলাম না, বিয়ের আগে আমি তাকে হাত পর্যন্ত ধরতে দিইনি। তারপর হচ্ছে পরের দিন আবার গেলাম, আমি তো মা জানতেছে যে আমি যাচ্ছি প্রাইভেটে, প্রাইভেট পড়ে আমি কলেজ করব, কলেজে ক্লাস করব। কিন্তু আমি তো নয়টা থেকে প্রায় তিনটা পর্যন্ত ওর বাসায় থাকতাম, কলেজেও যেতাম না, আমি প্রাইভেটগুলো আমি পড়তাম না, এগুলোই করে যাচ্ছিলাম আমি। অনেক কেয়ারিং ছিল, ও আমাকে যথেষ্ট কেয়ার করতে, মানে তার ফুসফুসে ছিলাম আমি, যে আমি একটু ব্যথা পেলে মনে হয় সে ব্যথা পাইতেছে। তারপর হচ্ছে আমরা পাঁচই এপ্রিল ট্যুরে যাই। ফার্স্ট টাইম আমি বাসার বাইরে রাত্রে ছিলাম, মানে আমি
বাসায় কিভাবে কিভাবে ম্যানেজ করলেন? আপনি তো তখনও বাসায় জানান নাই যে আপনি বিবাহিত।
না না আমি তখনও যাই নাই।
ট্যুরে গেলেন কিভাবে?
বাড়ি থেকে বলছি আমার বাবার কাছে যে আমার বান্ধবীর বিয়ে, ওই দিন আমার ঠিক একটা বান্ধবীর বিয়ে ছিল, যে আমি ওর কাছে যাবো, আমরা একদিনে ট্যুরে যাই, ওর সাথে ট্যুরে গেছি, কিন্তু মা বাবা জানতাম বান্ধবীর বিয়েতে আছি। তারপরে এগুলো হইলো, ওইখান থেকে ট্যুর থেকে বাসা আসলাম। বাসা আসার পরে ও কি করলো আরেকদিন, আমি এরকম শুয়েছিলাম ওর পাশে, ওই নাম্বার থেকে দেখি আবার কল আসছে ওর কাছে, ওই মেয়েটার তো কল রিসিভ করবে না।
ওই মেয়ের নাম্বার,
পরে আমি রিসিভ করলাম, মেয়ে আসছে ওই বাসায় আমাদের।
মেয়ে একবার সরাসরি বাসায় চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ, তো ওই মেয়েটা আসার পরে অনেক বাজে সিন ক্রিয়েট হয়েছে, ওদের ভিতরে মারামারি হয়। মারামারি হওয়ার পর ওই মেয়ে আমাকে বলতে চাইছিল যে ওদের সাথে এখনো রিলেশন চলতেছে, যে ওদের রিলেশন চলতেছে, এমনকি ওদের এঙ্গেজমেন্ট হয়েছিল, ওইটা আমি ওই দিন জানছি। তা ওর ফ্যামিলির মানুষ যে ওর আংটি পরাইছে ওই মেয়েকে। ওই মেয়ে যখন আমাকে ছবিটা দেখাইতে গেছিল যে তুমি প্রুফ দেখো, আমি বললাম তুমি আমাকে প্রুফ দেখাও, তো দেখাইতে গেছিল ওই ফোনের কি বল পার্ট যা আছে মানে ব্লেন্ড করছে, ব্লেন্ডারি দিয়ে, এরকম একটা অবস্থা।
ভেঙে ফেলছে সাথে সাথে, মানে ওই ছেলে সাথে সাথে ফোন ভেঙে ফেলছে।
হ্যাঁ একদম কিছুই নেই, একদম ভেঙে ফেলছে, পার্টস সব আলাদা করে ফেলছে, আমাকে আর দেখতে দেয়নি। মেয়েটা আমাকে লাথি মারছিল, থাপ্পড় মারছিল। তো মেয়েটা আমাকে জিজ্ঞেস করলো যে তুমি কেন বারবার ওর বিছানা পর্যন্ত কেন আসলা? পরে বললাম যে কেন আমি বিছানায় কেন আসবো না, আমরা হালাল হইতে আছি, আমি বিবাহিত, ওর সাথে আমার বিয়ে হয়েছে। তারপর মেয়েটা শুনে একটা চিৎকার দিছে, কান্না করে দিছে যে এটা কি। তারপর এই মেয়েটা কান্নাকাটি করতেছে, সে আমার বলতেছে আমার পাও ধরতেছে, আবার তার পাও ধরতে ধরতেছে যে আমি যেন এগুলো না করি আর ও যেন এগুলো না করে, কারণ ওই মেয়েটা বারোটা বছর তার পিছনে নষ্ট করছে। আমি মেয়েটার কখনোই দোষ দিইনি।
ঠিক আছে, দোষটা তো ওর, কারণ আমিও জানতাম না আর ওই মেয়ে জানতো না যে আমি ওর সাথে রিলেশনে আছি। পরে ওই ওকে মারতে ছিল, তারপর আমি বলছি দেখো এটা তোমাদের পার্সোনাল পার্সোনাল প্রবলেম, আমি এখানে থাকবো না, আমি চলে যাই। তো আমি ভয়ে এখান থেকে চলে আসছি। আসার পরে হচ্ছে ফোন অফ করে দিই যে আমি ওর সাথে সম্পর্ক রাখবো না। পরে জানলাম যে যে ওর ওদের বিয়ার ইয়া চলতেছে, কথাবার্তা চলতেছে, এখন বিয়ের সবকিছু তাদের কেনাকাটা শুরু করে দিছে। ওইটা আমাকে আবার বললো কি ওর এক ছোট ভাই, তারপর হচ্ছে বন্ধু আমাকে বলতেছে যে বিয়ের প্রিপারেশন নিচ্ছিল, এটা আমাকে ওর ছোট ভাইরা আমাকে নিউজ দিত প্রতিনিয়ত। এরকম করতে করতে জুন মাসে আমাকে ও আমাকে ফোন দিছে, আমাকে বলতেছে আমি তো বিয়ে করতেছি, আমাকে এটাও বলে আমি ওকে বিয়ে করবো, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। ওই মেয়ের কথা আমাকে বলতেছে। ওর হচ্ছে মানি পাওয়ার ছিল, আমার ওরকম কিছু ছিল না যে আমি ওর সাথে পারবো, কিছু একটা করবো, আমি কিছু করতেও পারি না। এখন আমি কিছু না পারতেছিলাম বলতে, না পারছি কিছু সহ্য করতে। তারপর হচ্ছে এরকম বাসায় ধরেন আমি খাই না, এটা করি না, ওইটা করি না, তো একটু পাগলামি করতেছিলাম বাসায়। তো আমার বাবা মা তারাও আমার ডক্টর দেখায় যে আমি অসুস্থ হয়ে গেছি, আমি তো ওগুলো করতেছি এই জন্য অসুস্থ হয়ে গেছি। আমার পিছিয়ে অনেক টাকা ব্যয় করছে আমার বাবা মা, কিন্তু আমি মা বাবাকে বলতে পারি নাই যে আমি কার জন্য এসব করতেছি, আমি কারোর জন্য কষ্ট পাইতেছি, আমি মরে যাব, আমি এটা কখনো কাউকে বুঝাইতে পারি নাই, আমি আমার মাকে বলতে পারি নাই, এমনকি ওরে কখনো ওর কাছে আমি কোনোদিন কান্নাকাটি করি নাই, যে বলি নাই দেখো তুমি এরকম করো না, আমি কখনো ওরে বুঝাইতে পারি নাই। ও বুঝে নাই, ও শুধু ওইটাই বুঝছে যে ওই মেয়েকে মেয়েরা ছাড়াও থাকতে পারবে না, ওই মেয়েকে ও ভালোবাসে। সবসময় হাসি খুশি থাকতাম, কিন্তু এই মানুষটা আমাকে কখনো আর হাসি খুশি ওই দিনের পর থেকে থাকতে দেয় নাই। তবে আঠারো তারিখ শুনি কি যে ওর বিয়ে হচ্ছে, এমনকি ও আমাকে ফোন দিয়ে বলতেছে যে আজকেই আমার বিয়ে। পরে ও বিয়ে করে ফেলছে ওই মেয়েকে। আমার বাসা আর ওর বাসার সামনেই ছিল। পরে দেখি যে অনেকগুলা গাড়ি আসতেছে, ওই বিয়ে করতে যাইতেছে, ও গাড়িতে যাইতেছে, বর্ষা যে আমার সামনে দিয়ে বলতে যায়, ওর গাড়ি যাইতেছিল, অন্য কারো গাড়ি না, আমি এটা দেখছিলাম। আমার সামনে দিয়ে ওর বিয়ের গাড়ি যাচ্ছে, এমনকি ওর ফ্রেন্ড সার্কেল আমাকে দেখে মজা নিচ্ছে যে তারা হাসতেছে আমার দেখা। তারপর ওরা চলে গেছে। তারপর দেখেন মানে আল্লাহ হয়তো বারবার দেখাইতেছিল আমার বারবার কষ্ট দিবে, তখন দেখি আমার সামনে দিয়ে ও বউ নিয়ে যায় গাড়িতে। বিয়ে, বউ নেওয়া আসা সবকিছুই আমি আমার চোখের সামনে দিয়ে হয়েছে, আমি এমনকি সবসময় দেখছি এটা। তো দেখার পরে আমি অনেক কষ্ট করে আমার পরীক্ষাটা দিছি আমি, যে যেভাবে হোক আমার জীবন না হয় এখানে থামছে, থামতে দেওয়া যাবে না, আমি যেভাবে হোক আমি পরীক্ষাটা দিব, আমি কোনো রকম কোনো পাগলামি করবো না, সুইসাইড কিছু করবো না, আমি নিজেকে নিজে এটা বুঝাইলাম। তারপর হচ্ছে ওই মেয়েকে বিয়ে করে, তারপর ওর সাথে আমার কোনো আর যোগাযোগ নাই। তারপর হচ্ছে আমি পরীক্ষা দিলাম ওর বিয়ের পরে, যেমনি হোক আমার পরীক্ষা আমি পাশও করি। আমি উচ্ছল হাসি খুশি টাইপের একটা মেয়ে ছিলাম, আর ও হচ্ছে আমার এই সুযোগটাই নিয়েছিল। আমি এতটা হাসি খুশি ছিলাম, তার মানে এই না যে আমি প্রেম করে ঘুরে বেড়াইতাম বা আমি অসৎ কিছু কইরা বেড়াইতাম, তা না। এই জন্য আমি তাকে বিয়ে করছি, হালাল হইতে যেয়ে আমি তার সাথে থাকছি, তার আগে কিন্তু তার সাথে আমি থাকি নাই। আর ও এই সুযোগটা নিয়ে আমার সাথে এত বাজে একটা দুর্ঘটনা করছে, আমার জীবনটা শুরু হওয়ার আগে শেষ করে দিছে। হয়তো আমাদের সম্পর্কটা অল্প কিছু দিনের, কিন্তু আমার জীবনে যেই দাগটা লাগছে সেটা গোছাইতে গোছাইতে অনেক দিন লাগবে। তো আদৌ কি গোছাইবো কিনা সেটা আমি জানি না, কিন্তু এই জিনিসটার জন্য আমার কোনো আফসোস নাই, কারণ মানুষ চিনছি, মানুষ ভুল থেকে সঠিকটা জানে। দেখেন আমি কিন্তু পারতাম আমার পরিচয় লুকাইয়া, আমার ফেস লুকাইয়া কিন্তু আমি সব বলতে, কিন্তু আমি চাই মানুষ আমার সত্যিটা জানুক, আমার কোনো প্রবলেম নেই, কারণ এখানে আমি রং না, আমি রাইট, আমি সবসময় ঠিক ছিলাম। এবং আমার বিয়ে করার ইচ্ছা নাই যে ওই ছেলেটা দেখলে কোনো প্রবলেম হবে, ওই ভয়টা আমার ভিতরে নাই। আর যদি ও কেউ করে, সে আমার সত্যিটা জানুক, সত্যিটা দেখে দেখুক আগে, সবাই বুঝুক। আমার একটাই কষ্ট যে আমি আমার মা বাবাকে ধোকা দিছি, আমার মাকে, আমার বাবাকে, আমি তাদেরকে কখনো বলতে পারি নাই। আমি তাদেরকে, আমি চাই আমার মা বাবা আমাকে মাফ করে দেখ। আমি আজও বলতে পারি না যে মা বাবা তুমি আমাকে মাফ করে দাও, কাউকে কিচ্ছু বলতে পারি না, আমি সাহস করে বলতেই পারতেছি না যে আমি তাদেরকে কি দিয়ে কি শুরু করবো, কি বলবো, আমি এটাই বুঝতেছি না। যাই হোক, আমার সমবয়সী যারা আছো, যে বোনরা আছো, তোমরা দয়া করে কাউকে বিশ্বাস করো না। আমি প্রেম করি না, আমি বিয়ে করছি, কিন্তু তাও আমি তাকে আটকে রাখতে পারি নাই, আমি তাকে ধরে রাখতে পারি নাই, তারপর সে আমার সাথে প্রতারণা করছে। তোমরা আমার থেকে এটা একটু বুঝো যে মানুষ চিনো আগে, নিজের পায়ে দাঁড়াও, তারপর হচ্ছে যদি কাউকে বিয়ে করো আমার মতো করো না যে লুকায় বিয়ে কইরা পরে জীবনে এই যে নিজের পায়ে নিজে কুড়ালটা মাইরো না, করলে ফ্যামিলি নিয়ে করো, আমার মতো এটা কেউ করো না।
অনেক ভালো কথা বলেছেন আমাদের অতিথি। আমরা যাদেরকে সুযোগ দিই সবসময় আমাদের একটা উদ্দেশ্য থাকে। এই গল্পগুলো আমরা এই কারণে প্রচার করতে চাই যে এই গল্পগুলোর মাঝে থেকে যারা এইসব কন্ডিশনে আছেন, যারা এরকম আবেগে বুঁদ হয়ে আছেন, তারা যেন ভুলগুলো না করেন। আগে নিজেকে প্রতিষ্ঠিত করুন এবং নিজেরা বিয়ে না করে পরিবারকে সাথে নিয়ে বিয়ের কথা ভাবুন। এই বিপদ থেকে, এই অনাহত, এই ঝামেলাযুক্ত জীবন থেকে বের হয়ে এসে সুন্দর ভবিষ্যতের দিকে তাকান, নিজের জীবনকে এস্টাবলিশ করেন, ভালো থাকার চেষ্টা করেন। বিবাহ অনেক ইম্পর্টেন্ট এবং জরুরি বিষয়। এই বিষয়টাকে এত ছেলেখেলামি করে দেখার প্রয়োজন নেই। কাজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।